আসসালামু আলাইকুম। এত রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর একটা রেডিমেড ফোর পিস, মানে ভাবতেই পারবেন না, অবিশ্বাস্য দামে আজকে আপনাদেরকে এই ফোর পিসের কালেকশনটা দিয়ে দিব। এটা টোটালি একটা ক্যাটালগ ড্রেস থাকবে আপনাদের জন্য। এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা থাকবে এবং সম্পূর্ণ কিন্তু স্টাইলিশ ডিজাইন করা হয়েছে। এখানে দুইটা কালার আমরা অ্যাভেলেবেল পাবো, একটা হচ্ছে মাস্টার্ড আর একটা হচ্ছে সি গ্রিন কালার। তো দুইটা ড্রেসই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত এই ড্রেসের সাইজগুলো আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা সি গ্রিনের মধ্যে থাকবে, সি গ্রিনের সাথে মাস্টার্ড কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটা হবে পাড়ের ডিজাইনটা, এখানে সুন্দর টার্সেল রয়েছে আর সম্পূর্ণ কিন্তু এগুলো স্টোনের কাজ করে, এগুলো স্টোনের কাজ আর পুরোটাই কিন্তু জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে। পুরো ড্রেসটা কিন্তু মাস্টার্ড আর অলিভ কালার কাপড় দিয়ে কিন্তু সুন্দর ডিজাইন করা হয়েছে। দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে। এটা হচ্ছে ক্র্যাপ সিল্ক ফেব্রিক্সের মধ্যে পাচ্ছি এই ড্রেসের ফেব্রিক্সটা আমরা। আর এটা হচ্ছে মূলত সালোয়ারটা থাকবে কটন সিল্কের মধ্যে, এতটা কমে পাবেন। আর এটা হবে সালোয়ারের নিচের পার্টটা, দোপাটাটাও কিন্তু দুইটা কালারিং থাকবে। দোপাটাটা থাকবে হচ্ছে ক্র্যাপ সিল্কের মধ্যেই থাকবে, দুইটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা। আর এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে। আরও একটা কালার আছে, সাইজ থাকবে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত। একেবারে ইনটেক একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে ব্র্যান্ড নিউ একটা ড্রেস দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর করে কাজ করা হয়েছে এই ড্রেসটার মধ্যে। দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, এতটা রিজনেবল প্রাইসে এই খানদানি ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। এটা মাস্টার্ডের সাথে পাচ্ছে সি গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে, সালোয়ারগুলো ফ্রি সাইজের মধ্যে রেডি করা থাকবে। আর এটা হবে দোপাট্টা, দোপাট্টাটাও কাজ করা আছে, ক্রেপ সিল্কের মধ্যে কাজ করা আছে। অ্যাভেলেবেল কালেকশন চলে আসছে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।